অনেকেই মনে করে যে graphics design কোর্সটি অনেক কঠিন একটা বিষয়, কিন্তু আমিও প্রথমে তাই মনে করেছিলাম। কিন্তু কেউ যদি সঠিক গাইডলাইন পায় তাহলে graphics design অনেক সহজ একটা বিষয়। আমি জাকিয়া ইফাত ঝুমি, আমার দেশের বাড়ি শেরপুর। আমি এখন বর্তমানে ঢাকা সিটি কলেজে ইংলিশ ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। আমি পড়াশোনার পাশাপাশি ঘরে বসেই যেন উপার্জন করতে পারি সেই থেকে আমার ফ্রিল্যান্সিং করার চিন্তা মাথায় আসে। তখন আমি খুঁজতেছিলাম যে কোন বিষয়ের উপর দক্ষতা অর্জন করা যায়। আমি আমার দুই কাজিনের সাথে এই বিষয়টা নিয়ে শেয়ার করি। তারপরে তারা গ্রাফিক্স ডিজাইনের কোর্সটি করছে PeopleNtech-এ। তারা আমাকে তারপর বলে যে তুমিও আমাদের সাথে এখানে জয়েন করতে পারো। তাদের কথা শুনে আমি গ্রাফিক্স ডিজাইনের কোর্সটিতে PeopleNtech-এ ভর্তি হয়ে যাই। দীর্ঘ 4 মাস ধরে আমি PeopleNtech-এ এই কোর্সটি করছি। কোর্সটি চলাকালীন সময়ে আমি যখন কোনো সমস্যায় পড়ছি বাসায় প্র্যাকটিস করার সময়, তখনই আমার স্যার সাজ্জাদ হোসেন স্যারকে যখনই আমি নক দিচ্ছি, তিনি মানে সাথে সাথেই আমার সমস্যাটি সমাধান করে দিয়েছেন। অনেকেই মনে করে যে graphics design কোর্সটি অনেক কঠিন একটা বিষয়, কিন্তু আমিও প্রথমে তাই মনে করেছিলাম। কিন্তু কেউ যদি সঠিক গাইডলাইন পায় তাহলে graphics design অনেক সহজ একটা বিষয় একজন স্টুডেন্টের কাছে। PeopleNtech আমাকে সেই গাইডলাইনটি প্রোভাইড করেছে।